রাজ্যে প্রথমবারের মতো জাগৃতি কর্মসূচি সফল হয়েছে। তিনটি বিষয়কে সামনে রেখে মানুষকে সচেতন করার জন্য এই ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে। আজ মহাকরণে আয়োজিত সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন খাদ্য ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, সারা রাজ্যব্যাপী এই কর্মসূচিতে স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা ব্যাপক সংখ্যায় অংশ নেয়। গতকাল আগরতলা রবীন্দ্র ভবনে পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি হয়েছে। সড়ক নিরাপত্তা, ভোক্তা সুরক্ষা এবং নেশার কুফল থেকে বাঁচতে যুব সমাজকে রক্ষা করতে গণসচেতনতামূলক এই কর্মসূচি বলে তিনি জানান। আগামী দিনেও ছাত্রছাত্রীদের মধ্যে আগ্রহ তৈরির পাশাপাশি এই সমস্ত বিষয়ে সচেতনতাও তৈরি করতে কর্মসূচি নেওয়া হবে বলে তিনি জানান।
এবং খাদ্য এবং জনসম্ভরণ দপ্তর যৌথ উদ্যোগে জাগৃতি 2025 একটা কর্মসূচি আমরা ঘোষণা করেছিলাম প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্যে। আমাদের তিনটা টপিককে নিয়ে আমরা এই কর্মসূচিটা ঘোষণা করেছিলাম। রোড সেফটি, আমাদের লড়াই ড্রাগের বিরুদ্ধে, তাই মিনাস অফ ড্রাগ, এবং ভোক্তা যে আমাদের রয়েছে, কনজিউমার প্রোটেকশন। সারা রাজ্যের 25টা কলেজের student, general degree college আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। গত জানুয়ারি মাসের 11 তারিখে উদয়পুরে সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণ জেলার সমস্ত কলেজ স্টুডেন্টদেরকে নিয়ে রাজর্ষি হলে আমরা সেই কর্মসূচির শুভ সূচনা করেছিলাম। এবং গতকাল রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সারা রাজ্য থেকে বিভিন্ন কলেজ থেকে জেলাভিত্তিক যে প্রতিনিধিরা ছিলেন, যারা তাদের জেলায় first, second, third হয়েছিলেন, তাদেরকে নিয়ে ফাইনাল রাউন্ড আমরা সম্পন্ন করেছি। এটা অভূতপূর্ব সাড়া আমরা লক্ষ্য করেছি। আমরা আবেদন করতে পারি, কর্মসূচি করতে পারি, কিন্তু সচেতনতা সম্পর্কে বলে যদি জনগণের মধ্যে সচেতনতা না আসে, তাতে করে এটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক। তাই এই তিনটা বিষয় নিয়ে আমরা যেটা করেছি, আগামী দিনে আমাদেরকে সেটা আরও প্রেরণা জুগিয়েছে রাজ্যের কলেজগুলোতে, স্কুলগুলোতে এই কর্মসূচিটাকে নিয়ে আরও আগামী দিনে এগিয়ে যাওয়ার।